নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে শেখাবো খুব সহজ একটা রান্না। হয়তো অনেকেই জানেন, কিন্তু যারা বিগিনার তারা এটা এভাবে করতে পারেন। অফিসের কাজে খুব তাড়াতাড়ি বেরোনোর সময় যদি মনে হয়, তখন বাড়িতে একটু সর্ষে পোস্ত আর রুই বা কাতলা মাছ থাকলেই এটা অনায়াসেই বানিয়ে নিতে পারবেন। আজকে করব আমরা সর্ষে রুই। সর্ষে রুই বা সর্ষে কাতলা একই প্রসিডিওর, খুব ইজি। রান্নাটা দেখতে থাকুন। ভালো করে ভেজে এরমভাবে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে।
যোগম তদত্বয়া পদেশ্চ বৈশ্য মহাগুণে চন্দ্রস্য রাধায় মন্ময় নদী পুলিন জগৎস্থিত স্বচ্ছ বৈকূপতিকেপে দেবী সুপ্তা পরং জপম তৈস্মিন পুলিন দেব্যকৃতা মূর্তি মোহিনী বর্ত অনারায়ঞ্চ মুস্তুতাস্য পুষ্প ধাত্রী সুপ্রিয়তম একং সমারভ্যায় মমস্যায় সমালোক পরিতুষ্টা জগদ্ধাত্রী প্রত্যাখ্যং অপরাধ দেবী বাচ যৎপ্রখ্যাতে ত্বয়া ভূপ ত্বয়াস্য শূন্যবঞ্চন মৎকৃতায় প্রখ্যাতমুদং সর্বপরিতুষ্টা দদামি তৎ।
তারপর সর্ষের তেলের মধ্যে বেশ কিছুটা কালো জিরে ফোড়ন দিতে হবে। আর কালো জিরের সাথে দিতে হবে একটু কালো জিরেটা যখন ফোড়নটা একটুখানি যখন এরকম লাল লাল হয়ে যাবে, সামান্য একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে তারপর এতে চিড়ে রাখা বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দেব। আমি আমার মাছের পরিমাণ মতো স্বাদ মতো দেব, লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আমি এখানে চিড়ে রাখা 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাটা একটু হালকা করে এরমভাবে ভেজে নিতে হবে। তারপরে খুব ফাটছে কাঁচা লঙ্কাটা। এই যে বাটিটার মধ্যে আমি সর্ষে আর পোস্ত বেটে গুলে রেখেছি, এবার এটা দিয়ে দিতে হবে। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আঁচটা একদম লোতে রাখবেন। আচ্ছা, ঝোলটা যখন এখানে তেলটার মধ্যে আমি অল্প একটু জলও দিয়েছিলাম, সর্ষে বাটাটা দেওয়ার পর সর্ষে পোস্ত দেওয়ার পর অল্প সামান্য একটু জল দিয়েছিলাম। এবারে আমি এই যে ভাজা মাছগুলো এতে দিয়ে ফুটিয়ে নামাবো। আর নামাবার আগে একটু কাঁচা সর্ষের তেল আর একটু ধনেপাতা দেবো, তাহলেই হয়ে যাবে আমাদের সর্ষে কাতল। আমাদের সর্ষে কাতল কমপ্লিট। আমি নামাবার আগে একটু ধনেপাতা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক পলা কাঁচা সর্ষের তেল। ব্যাস, এবার গরম ভাতে পরিবেশন করুন। এরমভাবে করে পরিবেশন করুন সর্ষে কাতল। খুব সহজ রান্না এবং চটপট হয়েও যায়। হ্যালো, আমাদের সর্ষে কাতল। অপূর্ব স্বাদের এই মাছটা অবশ্যই করে একবার করবেন। বাড়িতে কিচ্ছু না, শুধু যদি একটু সর্ষে আর পোস্ত, কাঁচা তেল, ধনেপাতা, কাঁচা লঙ্কা থাকলেই এই রান্নাটা হয়ে যাবে। অবশ্যই করবেন, খাবেন, আর কেমন লাগলো আমাকে অবশ্যই করে কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই আরও একটা মুখরোচক পদ নিয়ে সুধা লীলার হেসেলে। ততক্ষণ অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, খাওয়া দাওয়ার মধ্যে থাকুন। আর প্রতিবাদের ঝড় ততদিন উঠতেই থাকবে যতদিন না আমাদের ঘরের মেয়ে অভয়া বিচার পায়। ভালো থাকবেন সবাই।